আজকে তোমাদের ক্লাসের বিষয় গণিত। চলো দেখে নিই আমরা গতকাল কি কি শিখেছিলাম। শিখেছিলাম সমতল ভগ্নাংশ। কোনো ভগ্নাংশের লব হরকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে ওই ভগ্নাংশের সমতল ভগ্নাংশ বলে। এখানে 1/2 ও 2/4 সমতল ভগ্নাংশ। তারপরে শিখেছিলাম সমহর ভগ্নাংশ। দুই বা ততোধিক ভগ্নাংশের হর একই সংখ্যা হলে ওই ভগ্নাংশগুলোকে সমহর ভগ্নাংশ বলে। যেমন এখানে 8, 23, 12, 23 এবং 19/23 এই ভগ্নাংশ বলে সমহর ভগ্নাংশ, কারণ এখানে তিনটাতেই লব 23 ও হর 23 ও লব আলাদা। চলো মূল পাঠ থেকে বুঝে নিই। তোমরা আজকে ভগ্নাংশের যোগ ও বিয়োগ কিভাবে করতে হয় সেটা শিখবে। ভগ্নাংশের যোগ, চলো তো জেনে নিই ভগ্নাংশের যোগের নিয়মটা কি। ভগ্নাংশের যোগ করতে হলে প্রথমে হরগুলির লসাগু নির্ণয় করে মূল উত্তরের হর লিখতে হবে। লসাগুর উত্তরকে প্রতিটির হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ করতে হবে। গুণফলগুলোকে যোগ করতে হবে এবং যোগফলের উত্তরটি হবে মূল উত্তরের লব। চলো দেখে নিই এটা অঙ্কে আকারে কেমন দেখা যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি ভগ্নাংশের যোগ দেওয়া আছে, একটি হচ্ছে 1/3 ও 1/6। এক্ষেত্রে আমরা প্রথমে 3 ও 6-এর লসাগু বের করেছি 6। এরপরে নিয়ম মতো 6কে 1/3-এর হর অর্থাৎ 3 দ্বারা ভাগ করেছি, তাহলে 6কে 3 দ্বারা ভাগ করলে হবে 2, সেই 2কে লব দ্বারা গুণ করেছি, এই যে 2 গুণ 1। একইভাবে 6কে তার 1/6-এর হর 6 দ্বারা ভাগ করেছি, উত্তর হবে 1, 1কে 1 দ্বারা গুণ করেছি, এই যে 1 গুণ 1। এরপরে এই দুটি গুণফল 2 ও 1কে আমরা যোগ করেছি, তাহলে উত্তর এসেছে 3/6। হরগুলির লসাগুকে হরগুলি দ্বারা ভাগ করে ভাগফলকে লব দ্বারা গুণ করতে হবে, গুণফলগুলোকে যোগ করতে হবে এবং হরগুলির লসাগু 6 ছিল। চলো নিজে করার চেষ্টা করো। 2/4 যোগ 5/8 যোগ 3/16। এখানে 4, 8 ও 16 এর লসাগু 16 এবং 16কে আমরা 2-এর 4-এর হর দ্বারা ভাগ করেছি, যার উত্তর হয়েছিল 4। 4কে 2 দ্বারা গুণ করলে পাবো 8। আবার 16কে 5-এর 8-এর হর 8 দ্বারা ভাগ করে পেয়েছি 2, 2কে 5 দ্বারা গুণ করলে আমরা পাবো 10 এবং 16কে 3-এর 16-এর হর 16 দ্বারা ভাগ করলে পাবো 1, 1কে 3 দ্বারা গুণ করলে পাবো 3। তাহলে সেক্ষেত্রে আমাদের এই গুণফলগুলোর যোগফল 8, 10 ও 3-এর যোগফল হবে 21। তাহলে 21-এর 16 হচ্ছে যোগফলটির উত্তর। চলো দেখে নিই ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয়। ভগ্নাংশের বিয়োগের নিয়মে প্রথমে হরগুলি লসাগু নির্ণয় করে মূল উত্তরের হর লিখতে হবে। লসাগুর উত্তরকে প্রতিটির হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ করতে হবে। গুণফলগুলির মধ্যে বড়টি থেকে ছোটটি বিয়োগ করতে হবে। বিয়োগফলের উত্তরটি হবে মূল উত্তরের লব। একেবারে দুটি ভগ্নাংশের মধ্যে বিয়োগ করা যায়, একেবারে দুটি ভগ্নাংশের মধ্যে বিয়োগ করা যায়, এর থেকে বেশি ভগ্নাংশের মধ্যে বিয়োগ করা যায় না। চলো ভগ্নাংশের নিয়মটি দেখে নিই। বিয়োগের নিয়ম প্রথমে 1-এর 3 বিয়োগ 1-এর 6। এক্ষেত্রে আমরা 3 ও 6 লসাগু 6 বের করেছি এবং 6কে 1-এর 3-এর হর 3 দ্বারা ভাগ করলে পেয়েছি 2, 2কে 1 দ্বারা গুণ করেছি পেয়েছি 2 গুণ 1 বিয়োগ 6কে 6, এই হর 6কে 6 দ্বারা ভাগ করে 1, 1 গুণ 1 পেয়েছি, গুণ করেছি। 2 ও 1কে গুণ করলে হয় 2, 1 গুণ 1 1, 2 থেকে 1 বিয়োগ করলে পাবো 1। উত্তর হয়েছে 1-এর 6। লসাগুটি হর এবং উপরের বিয়োগফলটি হচ্ছে লব। হরগুলি লসাগুকে হরগুলি দ্বারা ভাগ করে ভাগফলকে লব দ্বারা গুণ করতে হবে। গুণফলগুলির মধ্যে বড়টি থেকে ছোটটি বিয়োগ করতে হবে। হরগুলির লসাগু 6 ছিল। চলো নিজে করার চেষ্টা করি। 3-এর 4 বিয়োগ 5-এর 8। এখানে 4 ও 8-এর লসাগু 8, 4কে 8 দ্বারা ভাগ করেছি, উত্তর হয়েছিল 2, 2কে 3 দ্বারা গুণ করে আমরা পেয়েছি 6 এবং 8 ও 8, 8কে 8 দ্বারা ভাগ করে পেয়েছিলাম 1, 5কে 1 দ্বারা গুণ করে হয়েছে 5। তাহলে 6কে 5 বিয়োগ করলে 1, উত্তর হবে 1-এর 8। চলো বই খুলে দেখি। অধ্যায় 8, পৃষ্ঠা নম্বর 98 থেকে 102। 100 নম্বর পৃষ্ঠা একটি সমাধান। 8-এর 15 যোগ 3-এর 10। এখানে আমরা দেখেছি 15 10-এর লসাগু 30 এবং 8 ও 3-এর ভাগ করে হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ করা মানে হচ্ছে 16 যোগ 9, 16 যোগ 9 25 বাই 30। এবং আমরা 25 ও 30কে যদি কাটাকাটি করি, উভয়কে আমরা 5 দিয়ে কাটলে উপরে হবে 5, কারণ 5 5 25, আর নিচে হবে 6, কারণ 5 6 30।
আবার একটি বিয়োগ পেয়েছি আমরা সমস্যার সমাধানে পৃষ্ঠা নম্বর 100-তে। 15 20-এর লসাগু করেছি 60 এবং হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ করে পেয়েছি 52 ও 27, বিয়োগফল 25। 25 বাই 60কে আমরা 5 দ্বারা কাটাকাটি করলে 25কে 5 দিয়ে কাটলে 5 এবং 60কে 5 দিয়ে কাটলে 12, কারণ 5 12 60, 5 5 25। তোমাদের আজকের বাড়ির কাছে আছে তিনটি ভগ্নাংশের যোগ বিয়োগ এবং মূল বইয়ের অনুশীলনী 2-এর 2 দাগ ও 3 দাগ। 2-এর 9 যোগ 5-এর 4 যোগ 7-এর 12, 2 দাগে 5-এর 12 বিয়োগ 5-এর 14 এবং 3 দাগে 4-এর 6 যোগ 11-র 18। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। সবাইকে ধন্যবাদ।